নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basana Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি বড়ি দিয়ে বাটা মাছের সরষে ঝাল। বাটা মাছের সরষে ঝাল বাঙালি ঘরানার খুবই পরিচিত এবং সুস্বাদু একটি পদ। প্রত্যেক বাঙালি ঘরে বাটা মাছের এই পদটি প্রায়শই হয়ে থাকে। এটি বানানো যতটা সহজ, গরম ভাতের সাথে খেতে ঠিক ততটাই ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি বাটা মাছের এই সুস্বাদু রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে বাটা মাছ, সর্ষের তেল, বড়ি, কালো জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লাগছে নুন। সবার প্রথমে নিয়ে নিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দু পিস বাটা মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পরে মাছটাকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। বড়ি ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি বিউলির ডালের বড়ি। তেলের মধ্যে বড়িটাকে কিছুক্ষণ ভাজার পরে একটা সময় দেখা যাবে এইরকম লাল হয়ে আসছে, তখন বুঝে নিতে হবে বড়িটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে বড়িটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। বড়ি ভাজা কমপ্লিট। এবার নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু নুন। এই সব কিছু একসাথে গ্রাইন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। সর্ষেটাকে খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার এই সর্ষে পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল। আপনারা যদি রান্নার মধ্যে পুরো সর্ষে পেস্টটা ব্যবহার করতে চান তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু সর্ষে গোলা জলটা ব্যবহার করব, তার জন্য সর্ষে পেস্টের মধ্যে জল দিয়ে এইভাবে সর্ষে জলটাকে ছেঁকে নিচ্ছি। যাদের সর্ষে খেলে প্রবলেম হয়, সর্ষে পেস্টের মধ্যে জল দিয়ে এই রকম ছেঁকে সর্ষে গোলা জলটা রান্নায় ব্যবহার করবেন আর ছিবড়েটা ফেলে দেবেন। এতে রান্নার মধ্যে সর্ষের ঝাঁঝ আর ফ্লেভার দুটোই থাকবে, অথচ পেটের কোনো সমস্যা হবে না।
মাছ ভাজার জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু নুন। মাছ ভাজার আগে গরম তেলের মধ্যে যদি একটু নুন দেওয়া যায় তাহলে ভাজার সময় মাছ আর কড়াইতে লাগবে না। তেলের মধ্যে হালকা ধোঁয়া উঠতেই বাটা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই রেসিপির জন্য মাছটাকে নিজেদের পছন্দ মতো হালকা কিংবা কড়া করে ভেজে নিতে পারেন। দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাছটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট। এবার চলে যাচ্ছি রান্নাতে। মাছ ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে ফুটে উঠতেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজের কুচি ব্যবহার করেছি। কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা যখন এইরকম হালকা লাল হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পেঁয়াজের সাথে টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন টমেটো একটু নরম হয়ে এসেছে সেই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে গুঁড়ো মশলাগুলোকে তেলের মধ্যে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিচ্ছি সর্ষে গোলা জল। তার সাথে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। প্রয়োজন না হলে এক্সট্রা জলটা নাও অ্যাড করতে পারেন। ঝোল ফুটে উঠতেই ভেজে রাখা বাটা মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়ি আর স্বাদ অনুযায়ী নুন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম রেখে আরও কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে ঝোলটা আর একটু কমে যায়। ফিরে এলাম দশ মিনিট পরে। ঝোল অনেকটাই কমে গেছে। আসলে বাটা মাছের ঝালে খুব বেশি ঝোল থাকে না। বাটা মাছের ঝাল মোটামুটি শেষের দিকে। নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। একটু নেড়েচেড়ে নিয়ে সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিতেই রেডি হয়ে গেল বড়ি দিয়ে বাটা মাছের সর্ষে ঝাল। এবার এটাকে সার্ভ করে নেব।
আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।